ইদ্রিস নবী বললেন, আজরাইল, আমার কাছে মৃত্যুটা এমন অনুভব হয়েছে, জীবন্ত বকরির শরীর থেকে চামড়াটা তুললে তার যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণাটা তেমন লেগেছে, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমন কষ্ট লেগেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে যদি একজন পয়গম্বর বলেন তার কাছে মৃত্যুর যন্ত্রণাটা এমন মনে হয়, তাহলে আপনার আমার মৃত্যুটা কেমন হতে পারে শুধু একটা বার চিন্তা করেন। যদি আজরাইল এই মুহূর্তে চলে আসে তাহলে আপনার আমার আর কোনো ঠিকানা থাকবে না। যদি আজরাইল এখন আমার আপনার কাছে চলে আসে তাহলে আপনাকে আমাকে আর বাঁচানোর মতো কেউ থাকবে না, কেউ রাখার মতো থাকবে না। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে ডাক দিয়ে কয়, আজরাইল চলো, ও আজরাইল আমাকে একটু জাহান্নামটা একবার দেখাও। আজরাইল বলেন, কেন জাহান্নাম দেখবেন? ইদ্রিস নবী বলে, ও ভাই আজরাইল শুনে নাও, তুমি যদি আমাকে একটা বার জাহান্নামের দিকে নিয়ে যাও, ওই জাহান্নামের আযাব দেখলে আমি ইদ্রিসের মনে আরো আল্লাহর ভয় বেড়ে যাবে, তখন আমি আরো বেশি আল্লাহর ইবাদত করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কি হযরত আজরাইল যখন জাহান্নামের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার পর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জাহান্নামের কাছে তিনি চলে গিয়েছেন, জাহান্নামের কাছে তিনি গিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম থেকে, এত ভয়ঙ্কর জাহান্নাম, যেই জাহান্নামের আযাব এত ভয়ঙ্কর, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আযাব দেখে সাথে সাথে তিনি চুপ হয়ে গেলেন। তিনি চক্ষু দিয়ে পানিগুলো অঝরে পড়া শুরু করলেন। ইদ্রিস নবী জাহান্নাম দেখে ভয় পেয়ে গেলেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আজরাইল বন্ধু শুনে নাও, তুমি তো আমাকে আল্লাহর জাহান্নামটা দেখাইলা, আল্লাহর জাহান্নামটা তো আমি দেখেছি, আমাকে একটু কষ্ট করে এবার তুমি আল্লাহর জান্নাতটা দেখাও। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম চাইছে কি? মৃত্যু। প্রথম চাইছে মৃত্যু। মৃত্যু দেওয়ার পর আবার তিনাকে জীবিত করা হয়েছে। জীবিত করার পর তিনাকে একবার জাহান্নামটা দেখানো হয়েছে। ইদ্রিস নবী জাহান্নামটা দেখার পর ইদ্রিস নবী জাহান্নামটা দেখে এত কান্না করেছেন, এত রোনাজারি করেছেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ তোমার জাহান্নামটা যে কত ভয়ঙ্কর, এই জাহান্নামটা দেখা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার অন্তরের মধ্যে আরো আল্লাহর ভয় বেড়ে গিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জান্নাতের দিকে নিয়ে যাচ্ছেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের দিকে যাওয়ার পর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতটা দেখতে গেলেন। যখন জান্নাতের দিকে সামনের দিকে যাচ্ছেন, তখন আজরাইল ডাক দিয়ে কয়, ইদ্রিস, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। বলে, কি অনুরোধ? বলে, আপনি যে জান্নাতের সামনে আসলেন, জান্নাতের মধ্যে যদি আপনি ঢোকেন আবার বের হয়ে যাবেন, কথা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন।